নমস্কার, কিলা আছো হকল? আশা করছি খুব ভালা আছো, আমিও খুব ভালা আছি। ওষুধ খাইয়া ভালা আছি, নাম জপ করি, টাইমে টাইমে ওষুধ খাই, কলিযুগর ভালো থাকা ওটারেউ কয়। তো কিতা অইছে জানো নি, আমি খাইছি থাইরয়েডর ওষুধ, থাইরয়েডর ওষুধ খাইয়া আর লগে একটা ডাক্তারে দিয়া দিছে গ্যাসর ওষুধ। গ্যাসর ওষুধটা একটু বড় থাকায় নানি আমার গলাত আটকে গেছে। এর লেগিয়া চোখ মুজিয়া মুজিয়া তানরে গিললাম। সকালবেলার যত খাওয়া দাওয়া আছে, কাজ আছে, সব কিছু শেষ অই গেছে। ইটা খালি পেটে খাওয়ার কথা, তে আমি খাইছি ওই একখান রুটি আর এক কাপ চা। কইলাম ইটা খালি পেটর সমান। ও খাই অইয়া এরপরে ঔষধটা খাইলিছি। আজকে থাকি শুরু করছি তো, এর লাগি ভুল লাগি যায়। ঔষধ খাইতে আমার বড় <laughs> মানে টাইমটা আমি ভুলি যাই। তো এইদিকে মাছ ফ্রিজ থাকি বাইর করিয়া রাখছি, মখা মাছ আর গলদা চিংড়ি, দেখো বরফ লাগাইল। স্নান করিয়া ইয়া পূজা দিমু তো, পূজা দিয়া ইয়া তারপরে রান্না করাত লাগমু, তখন বরফ ছুটতো না, এর লাগি আমি আগে বাইর করিয়া রাখি দিছি যাতে বরফটা ছুটি যায়। আর ও দেখো একটা ফুল গাছ, ও যে দুইটা ডাল দেখাইয়ার হাত দিয়া, ও ওটাইতে গাছ অইব, কারণ একটু মোটা তো, একদম চিকন চিকন ইতায় গাছ অয় না, বুঝছো? তো আজকে কিতা অইছে জানো নি, আমি তো সাদার ভালোবাসাত পড়ি গেছি। আজকে আরোকটা সাদা বেড কাভার আছলো, ওটা পাচ্ছি আজকে না, এটা 2-3 দিন আগে পাচ্ছি, আজকে ভিডিও করছি তো এর লাগি শেয়ার করলাম। তখন আমি স্নান করিয়া আই গেছি, যাইতাম পূজা দেবার। তো আমি স্নান করিয়া কিতা অয়, আওয়ার পরেও একটা ফান আমার খাইতে লাগে। ও দেখবায় আমার আতর মুইটর ভিতরে ফান লইছি, ক্যামেরা করতাম করি মুখো দিছি না, অখন কিন্তু মুখো দিলাইমু। দিয়া তারপরে যাইমু ঠাকুর ঘরো পূজা দেবার। তো আমার একটা হাফটেঙ্গা মরিচর গাছে তো আমার একেবারে শেষ ফাওয়াই দের। ও দেখো গাছটা, ওই যে একটা গান আছে নানি, তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে খালি, তুমি যেই বাগানের ফুল, আমি সেই বাগানের মালি, তুমি যেই বাগানের ফুল, আমি সেই বাগানের মালি। তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে খালি। গলাটা, গানটা সুন্দর, গলাটা বালা নাই, আচ্ছা যাই হোক। ইটা কিতা অইছে জানো নি, ই গাছটার মধ্যে আমার দুইটা ছেলে আছে, ই ছেলেটাইন্তরে অতখান সেবা যত্ন আমি করছি না তারারে বড় করতে, যতখান এই হাফরেঙ্গা মরিচর নিচে আমি সময় নষ্ট করিয়ার। প্রচুর আকারে ফুল দেয়, কলি দেয়, পড়ি যায়। এরপরে দেখি কিতা গাছর পাতায় পাতায় ওই যে ফুলের গুড়িয়ে গুড়িয়ে দেখি কিতা ওই যে কিতা কিতা হয়, যাই ফুক না কিতা, ওটা ফুকা অই গেছে। আর ওটা ফুকায় তেমন ফুকা বুঝা যায় না, কিন্তু ফুলও খসিয়া পড়ি যায়, কলিটাও খসিয়া পড়ি যায়। এর লেগিয়া ওই যে ঠাকুর পূজা দিতে সময় যে দুনা দেই, যে দুনার একটা ইয়ো বাইর হয় না নি, ভুসি বাইর হয়, ও ভুসিটাই ছিটাইয়া দিছি, তোমার তানরে দেখাইলাম, আর লগে একটা গান গাই দিলাম, বেসুর অইলে কিতা অইলো, গান তো সুন্দর আছে। এরপরে গেছি গি ফুল উঠানে। এত গরম আর এত রোদ্রের নানি প্রখরতা আমরার এদিকে। আমি জীবনেও জিন্দেগির মাঝে চুল ছাড়িয়া কাজ করছি না, তবে আজকে আমি চুল ছাড়ছি, মানে ফিট ওখান একটু আরাম পাইমু, যেমন আর এত রৌদ্র, শরীরও চামড়ার জ্বলা ধরছে। ও দেখো আমার মিষ্টি লাউ গাছে প্রচুর আকারে মিষ্টি লাউ ধরে, কোনোটাও বড় না, ওটা একটু সাইজে বড় অইছে, জানি না তাইন বাঁচবা কিনা, কইতে পারি না। প্রচুর আকারে আইকে আইকে কলি অকল দিছে, ভাল লাগে এরকম একটা গাছে যখন দেয়। আর এই গাছটাত কিতা অইছে জানো নি, আজকে সকালবেলা যখন আইছি জল দেওয়াত, আইয়া দেখি ছোট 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 একটা শামুক যেন, পুরা শামুকে কয়েকশো, আমি হয়তো কইবা ইটা গফ মারে আর আমি ক্যামেরা করছি না, কয়েকশো শামুক আছলো ইটার গুড়ির মধ্যে। মানে আরও একদিন পরে যদি আমি ইটা দেখতাম, তাইলে পুরা গাছ খাইলি লইলে। এরপরে কীটাণুনাশক আনিয়া দিছি, দেওয়ার পরে ইটার মধ্যে থাকে না নি গাছর গুড়ির মধ্যে, মাটির মধ্যে জির, তারপরে কিতা কয়, জির আর খেড়া যদি থাকে তাইলে তো গাছর লাগি খুবই ভালো। গাছ পুরা পাতা দেখলেই বুঝবায় গাছ পুরা হেলদি, কালা কালা সবুজ মারে। তখন করার কিচ্ছু নাই, যে জির আর ইয়রেও মারতে লাগছে কীটাণুনাশক মারিয়া, কারণ এত বেশি আকারে কয়েকশো অইব যে ছোটো ছোটো শামুক যে ওটা, ওটাই কিন্তু ওটা আমার মরিচ গাছও বইছিল, ওটা এখন দেখি লাউ গাছও বই গেছে। তিনতলার উপরে যেন কেমনে শামুক ইতায় আমি নিজে চিন্তা করি পাই না, অত বেশি। মানে আমি যেমন না তারার লগে যুদ্ধ করিয়া করিয়া ফুকা, তারপরে শামুক, তারপরে জাইফুক, ইতার লগে যেমন যুদ্ধ করে করে চলিয়া। তখন ঠাকুর পূজা দিয়া সবর আগে আইছে, গলা শুকাই গেছে, জল খাইতাম। আমি 2 লিটারই একটা স্টিলর একটা জগ আছে, ও জগটার মধ্যে জল রাখি, প্লাস্টিকর বোতলও ফ্রিজও জল রাখি না, ও জগটার মধ্যে রাখি, বরফ হয়। আর এরপরে যখন জল খাইতে ইচ্ছে হয়, ওটার মধ্যে এমনি নর্মাল জল দিয়ে আমরা জল খাই। আমি বোতল দিয়া রাখি না, প্লাস্টিকর বোতলও রাখলে এইন হেইন কই কথা হয়ে যায়, হতা হয়ে যায়, এর লাগি বাবা দরকারই নাই, আমি স্টিলর ইয়র মধ্যে রাখি দিই। আমার একটা জগ আছে তামারও, তে তামার জগটা কিতা হয় জানো নি, ডেইলি দিন এত বেশি আকারে কিরকম জানি কালা কালা হইয়া নোংরা হয়ে যায়, আর পিতাম্বরী দি মাজতে মাজতে দমটা বাইর হয়। আর বর্ণারে কইলেও তাইর অতটুক সময় থাকে না যে ডেইলি দিন এটা ভালোটুকু পরিষ্কার করা হইতো, আর কালা হয়ে গেলে দেখবায় ভাল লাগে না। এর লাগি আমি তামার জগটা তুলিয়া রাখি দিছি। আমার রনকে, আমি তো রান্না বাড়া করি, আর আমার রনক গেছলো মাসিমণির বাড়ি, ফুটা খাই আইছে। হে কোন কোন জায়গাত ফুটা খাইছে দেখাইবো। আমরা সিলেটি হকলে ওরকম সব মানে ইন্দ্রিয় থাকে, ছয় ইন্দ্রিয় থাকে না নি শরীরও, ছয় ইন্দ্রিয়র মধ্যে ফুটা দেন সিলেটি মেয়েরা আরে। তো এখানে পিঁয়াজ কাটছি, কাটি আমার চউখ উখ লাল হয়ে গেছে, মানে এত বেশি আকারে চউখ হইয় জলের। আমার পিঁয়াজ কাটলে খুব বেশি আকারে জ্বলে। পিঁয়াজ মানুষে কয় জলের মধ্যে ভিজিয়ে রাখি দিলে জ্বলে না, কিন্তু আমার তো জ্বললো। তো ই পিঁয়াজটাইন টমেটোটাইন রান্না করমু কিতা দি জানো নি? ওই যে ছোটো ছোটো মুখা ওটাইন দিয়া শীতল চাটনিরে যেরকম শুকনা শুকনা করি একদম কষাইয়া টানাইয়া চটকদার করিয়া জালে জুলে ফুরফুরা করিয়া চমকাইল একখান তরকারি, দেখতে অল্প কিন্তু খাওয়া যাইব বেশি, অল্প লইবায় ভাত বেশি খাইতে পারবায়। ওই পজিশনের একটা তরকারি করছি। আর এখানেও আমি আলুটা আগে সিদ্ধ করে লিছি, কাঁচা আলুটা টুমটুম করে কাটিয়া গলদা চিংড়ি দিয়ে যদি রান্না করি, তে আলুটারে গলা গলা করতে বহু সময়, সময়ও লাগবো, গ্যাসও লাগবো। আর কম আগুন দিয়া জল একটু দিয়া এটারে সিদ্ধ করতে ঢাকা দিয়া দেয়, এরপরে এটা একটু গলি গলি এলো লাল করে ভাজতে। তো বাবা ডাইরেক্ট কুকারও একটা সিটি দিলাইলে গ্যাসও কম লাগলো, সময়ও কম লাগলো। আর এরপরে লাল করে ভাজিলাম, হলুদ, লবণ, জিরা, মরিচ, হলুদ হকলতা দিলাইমু, তেজপাতা দিলাইমু, আর নামানির আগে গরম মশলা দিলাইমু, ঝুলের জন্য জল দিলাইমু, সাতলাইয়া রাখা গলদা চিংড়ি দিলাইমু, অত রকম চিংড়ি মাছের তরকারি করে লিছি। ও দুই খণ্ড তরকারি করছি, আর কিচ্ছু করছি না, কারণ আমার রনকে তো তার মাসিমণির বাড়ি পনির আসলো, ওখানেও খাইয়াই গেছে, এর লেগে আমি ঠান্ডা নিরামিষ আর আমার যাওয়া লাগতো না। তো ও দেখো আমি আলু কেন সিদ্ধ করিয়া লই লাগছি। তো কিতা হয় জানো নি, যারা চাকরি উকরি করে ঘরের মহিলা হলে তারার তো একটা নির্দিষ্ট টাইম থাকে, নির্দিষ্ট টাইমে যাইবায়, নির্দিষ্ট একটা জায়গায় যাইবায়। আর যেমন সকাল 9টা টু 4টা কি 5টা ওরকম একটা টাইমে থাকে, গেলাই এরপরে আইলাই, আইয়া দেখবায় একটু শরীরটারে টানানিরও একটু সময় পাওয়া যায়। সন্ধ্যার সময় একটু চা টিফিনও করলায়, বেশ সুন্দরভাবেই সময় কাটে। তবে কিতা হয় জানো নি, হাউস ওয়াইফ যারা ঘরো কাজ করে তারা কিন্তু এরকম শরীর টানানির একটা সময় পায় না। বাচ্চা কাচ্চা ঘরো থাকলে শরীর যে একবার টানাইতায়, এটা সময় পাইতায় না। সবসময় মনে হইব তুমি তো কিচ্ছু করছো না। আর বাইরে থাকি যারা কাজ করিয়া আয়, তারা মনে হইব তো বাইরে থাকি কত না কাজ করিয়া আইছে, তারা একটু বইতো, তারা একটু রিল্যাক্স হইতো, একটু চা টিফিন একটু জোরদারভাবে করিয়া দেও, ওরকম থাকে না নি? কিন্তু ঘরো যারা বউ থাকে, তারা তো কোনো কাজই করছে না, সারাদিন থেকে রিল্যাক্স আছে, এর লাগি আর কোনো কাম করতে মানে একটু যেমন একটু বিশ্রাম করতো, এটা করার আর সময় থাকে না। আমরা ঘরো খালি আমি যে করি এরকম না, সমাজে প্রচুর আকারে এরকম হাউস ওয়াইফ অকল আছইন, কাজ করইন এবং বিনিময়ে থাকে যে তুমি তো কোনো কাজই করছো না। আমি হয়তো আমার ঘর একলা, আমি কিছু শুনি না, কিন্তু এরকমই মাতটা উঠে কিন্তু, তুমি তো ঘরো থাকো, তুমি আর কিতা করো, সারাদিনও তো ঘরো আছো, কোনো ব্যাপার না। আচ্ছা যাই হোক, তবে কিতা হয় জানো নি, হাউস ওয়াইফ অকলে কিতা করে, যখন লেট্রিন বাথরুম পরিষ্কার করে তখন তারা জমাদার হয়ে যায়, পারফেক্ট একজন জমাদার হইয়া পরিষ্কার করবো। লেট্রিন বাথরুম পরিষ্কার করে স্নান করি আইব, আইয়া যখন ঠাকুর ঘরো ঢুকবে পুরা একদম পারফেক্ট একজন পণ্ডিত হয়ে যাব। ঠাকুর মশাই অকলে যেরকম করেন ওই রকম করবো, ঠাকুর ঘরের সব কিছু পরিষ্কার করবো। এরপরে যখন নিজের ফুলাফান থাকবো, ঘরো শ্বশুর শাশুড়ি বয়স্ক থাকলে টাইম টু টাইম দেখবা মেডিসিন মেনটেন করিয়া খাওয়াইতে লাগে। যখন এটা খাওয়াইব টাইমে টাইমে মেডিসিন চিনিয়া, তখন একটা খুব ভালো সিস্টার নার্স হয়ে যাব। এইরকম হয়। তখন সন্ধ্যার সময় যে সময় বাচ্চারা পড়াত লইয়া বইব, দেখবা ছোটো ছোটো বাচ্চারা, এমনিতেই মাস্টার অকল পাওয়া যায় না, ইতারে অ্যালফাবেট ABCD শিখানির লাগে, তখন মা ইটারে শিখায়, মা ইটারে মাত কথা কিছু শিখায়, সব কিছু শিখায় নানি, তখন এটা একজন খুব ভালো একজন টিচার হয়ে যায়। দেখিও কত স্থানে স্থানে এক একটা ইয়ে হলো, যখন খুব সুস্বাদু রান্না করে তখন খুব ভালো একজন রাঁধুনি হয়ে যায়, একজন মাস্টার শেফ হয়ে যায়, বুঝছো? তে মানে এত এতটা ভূমিকা একটা হাউস ওয়াইফে পালন করে, তবুও সবে ঘুরিয়া কয় কিতা, তুমি তো ঘরো আসলে কোনো ব্যাপার না, ওরকম আর একটা কথা আই যায়। তো এইখানের মধ্যে কিতা হয়েছে জানো নি, রাজাবাবুরে কইলাম আও আমার কিনারো আইয়া একটু বও, ইয়ো মোবাইলের মধ্যে ক্যামেরার মধ্যে উঠো, কারণ ইয়ো থাম্বনেল দিম। আর তাইন তখন মানে প্রচুর মনের সুখে যেমন পান একটা সামানেই দিরা। এরপরে আচ্ছা যাই হোক, তার লগে কত সময় গফ করছে, খাইয়া উঠিয়াও তো আর খাজো আইতে ভাল লাগে না। এইদিকে চাদর উপরটা শিম গাছটা মরি গেছে নানি, আর পাতা উতা জড়িয়া পড়িয়া যে বেতালা একটা অবস্থা হইছে। আইয়া সবর আগে চাদর উপরটা ভালো টিকে ঝাড়ু দিলাম, তারপরে লাউ গাছ থাকি যেন শামুক অকল জাবড়ার মধ্যে বাইর করছিলাম, এটা সব জাবড়া খাঁচাইয়া বাইরে ফালাইলাম, ফালাইয়া সব গাছের জল দিলাম, চাদর উপর ঝাড়ু দিয়া। এখন এই ডাস্টবিনটা ধুইয়া দেওয়া হইছে, তানরেও ঘরো লইয়া যাইতাম। একটা স্থলপদ্মর গাছ আমার বান্ধবী দিছিল, এই গাছটাও সুন্দর মতো হয়ে গেছে। এটা আমি ছায়ার মধ্যে রাখি সব সময়, মানে রৌদ্র টানিও না। ও দেখো এখন আমার অবস্থা, ঘামতে ঘামতে একদম কাহিল। তারপরে ঘরো আইয়া কতক্ষণ বইমু, বয়ার পরে ওই যে আমি বান্ধবী কইছিলাম, আমার বান্ধবী আইসেন তান ছেলেরে লইয়া। তে বান্ধবী আওয়ার পরে খুব বেশি ভাল লাগে, যার লগে মানুষ, আমরা সিলেটি হকলে একটা কথা কয় না নি, মন মিলিলে মেলা নইলে একলা একলা। তো মন যার লগে মিলে তার লগে দুইজন দাঁড়াইল থাকলে ওইটা মেলার সমান হয়ে যায়। তো বান্ধবী আইছইন, বান্ধবীর লগে গল্প গল্প করি আর চা বানাই আর তবে বান্ধবী আর চা খাইতা নায়, আমরা চা খাইতাম। আমরা ভাত খাইতে খাইতে 4:30, 4:45টায় খাওয়ার থাকি উঠছি, মানে লেট হয় আমরার। রান্না অই গেলেও লেট অইবো, রান্না না অইলেও লেট অইবো। রান্না তো না অওয়ার প্রশ্ন উঠে না, রান্না অই গেলেও লেট হয়। তো এত লেটে খাওয়ার পরে রাহুলের পাপা যেমন 7টা 7:30টার আগে তাইন সন্ধ্যার চা খাইতেও চাইন না, সব দিন ওইরকম টাইমেও আমরা চা খাই। তো এখানে চা করছি, চা করিয়া চা খাইমু, খাইয়ালে তারপরে কিতা অয় জানো নি, ওই যে কিছু ইয়ো থাকে না নি, ফুল গাছর গুড়িত একটু সার, সার বলতে কিতা ওই যে শস্যর খোল যে থাকে যে, ফিকরাই কই আমরা, ওই যে ফিকরাই ভিজাইয়া 3-4 দিন রাখিয়া এরপরে এটা একটু ফসা ফসা যখন গন্ধ উঠে তখন গাছর মধ্যে দিতাম। তো এটাও একটু ভিজাইয়া রাখতাম। টাইমে টাইমে কিছু কাজ থাকে না নি, এটা সবটা করিয়া লাইভ করলাম, লাইভ ভিডিও করিয়া এরপরে তো দুপুরবেলা যেটা খাওয়া অইছে, এটা তো আর এখন রাত্রেবেলা পতিদেবে খাইতা না, তান ফুলাইনতেও লগইয়া আর খাইলা না, নাইলে কিন্তু আমার রাহুলে খায়। তো তারার লাগি আনা অইছে বাটার নান আর শাহি পনির, উত্তর পনির দেখায় নানি। আর এখানো আনা অইছে তন্দুরি চিকেন, রাহুলের পাপায় খাইবো, আর বাটার নান। ওটা অইলো কি রাত্রে তারার খাবার। আর রাত্রে দুপুরবেলা যেটা রান্না করা অইছিল গলদা চিংড়ি আলু দিয়া ঝুল, এটাও রইছে। পেঁয়াজ দিয়া যে একটা ইয়ে করছিলাম, মুখা মাছের তরকারি, এটাও রইছে। তো আমি ওটা দি খাইলিমু, রাত্রে আর রান্না করতে লাগতো নায়। ওরকম করিয়া রূপসিলিটি পুরা দিনটা কাটাই দিছি। তুমি তাইন যারা আমার ভিডিও দেখবায়, লাইক করার সময় একটা হাইপ, HYP, hype উঠবো, ওটার মধ্যে দুইবার টাচ করবা, টাচ করলে আমার চ্যানেলর লাগি খুব বেশি ভালা হয়। তো আজকের মতো রাখি দেই, সব ভালা থাকে, সুস্থ থাকে, টাটা, গুড নাইট।